যে যে আঠাশ বছরের সংসার, মানে সবাই বলেছিল, সবাই না, কেউ কেউ বলেছিল যে ছয় মাসও টিকবে না, সেটাকে আপনারা সাকসেসফুলি আঠাশ বছর রান করলেন এবং ইনশাল্লাহ শেষ দিন পর্যন্ত তাই থাকবে। এর রহস্যটা কি আসলে? আপনাদের সংসারটাকে আপনি কিভাবে ডিফাইন করতে চান?
প্রথম দিকে সংসার একরকম থাকে, আর পরে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন কিন্তু চিন্তাধারা সবকিছু তোমার ওদেরকে কেন্দ্র করে হয়ে যায়।
রাইট।
আমার সংসারও কিন্তু তাই। আমি যেরকম করে ভেবেছিলাম আমার সংসার হবে, ঠিক যে সেরকমটাই পেয়েছি তা কিন্তু না। হ্যাঁ, এক একজন মানুষের এক এক রকমের স্বপ্ন থাকে, চিন্তা থাকে, ধারণা থাকে। কিন্তু আমি ওইভাবে সত্যি কথা বলতে সিক্রেট আমি বলতেই পারবো না। কখন যে এতগুলো দিন পার হয়ে গেছে আমার জীবনের আমি জানিই না। আমি সেদিনই আমার আমার খালা, মেজো খালাকে আমরা, মানে আমার বড় খালা আমরা মাসি ডাকি, আমি তার কাছে দুপুরবেলায় আমি আর আমার মেয়ে গিয়ে গেছি সময় কাটাতে, লাঞ্চ টাঞ্চ করতে। তা আমি মাসিকে বলছিলাম গল্প করে যে আচ্ছা মাসি, আমি তো সেদিন ছোট ছিলাম, এখন আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, কবে হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আমার খালি মনে পড়ে আমি বিশ একুশ বছর মার কাছে ছিলাম, ওইটুক স্মৃতিটাই আমার মনে পড়ে, আমি যতটুকু কাজ করেছি করেছি বা কিছু। আমার সংসার করার খুব অল্প দিনের মধ্যেই আমার পুষ্পিতা হয়ে যায় এবং তারপরে সময়টা এত দ্রুত চলে গেছে, আমাকে যদি তুমি জিজ্ঞেস করো কিভাবে আমি কি করেছি আমি বলতেই পারবো না।